তোমাদের অনেকের মনেই প্রশ্ন হতে পারে, কে আইসিইউতে ভর্তি, কে, কার অবস্থা খুব খারাপ, যার জন্য এই দাদা বৌদির একদম মন খারাপ। এখানে কিন্তু আমি দেওর বৌদি না, দাদা বৌদি, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকে আমাদের মারণ, এখন আমি মারণ লোককে নিয়ে কন্টেন্ট করছি না, কন্টেন্ট করছি এম এস ফ্যামিলির যে দাদা নতুন হয়েছে, দাদার সাথে খুব ভাব আলাপ। তোমরা অনেকেই দেখেছো, এর আগে তাদেরকে নিয়ে আমি ভিডিও করেছিলাম একটা দুটো এবং সাপোর্ট পেয়েছিলাম ভালোই। আজকেও তাদেরকে নিয়ে কিছু কথা বলতে হলো। ভিউজের জন্য মরিয়া হয়ে গেলে মানুষ কি না করে, কত রকমের নাটক হয় এখানে ওয়াইটিতে, দেখতেই পাচ্ছ তোমরা। পরকীয়া, ছেলের অসুখ, তারপর নিজের অসুখ, বিভিন্ন রকমের নাটক করে শুধুমাত্র ভিউজ আপ করার জন্য। ব্লগ ব্লগাররা না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, তারা কী করে, সত্যকে টেনে বার করে, মিথ্যের মুখোশটাকে খুলে দিয়ে। যার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আগে যেরকম ভালোবাসা পেত না, কিন্তু এখন কিন্তু অনেকেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাপোর্ট করে, কিন্তু ব্লগারদের এখানে গাত্র দেওয়া হয়। তো কী নিয়ে কথা বলবো টপিকটা অবশ্য করি, কে কোমায় চলে গেছে, কে আইসিইউতে ভর্তি। দুপুরবেলা দুপুরবেলা না দুপুরবেলা আমি ছিলাম না বাড়িতে, যাই হোক আমি গাড়িতে বসে বসেই আমি একটু ভিডিওটা দেখলাম। আমার বাইরে আবার নেট ফেট থাকে না, হাজব্যান্ডের থেকে নেট ধার করে আমি একটুখানি নিলাম, কারণ আমার বাইরে খুব একটা নেট থাকে না যে একটা ভিডিও দেখার মতো। সেখানে শুরুতেই দেখলাম আমার কাছে একটা ভিডিও চলে এলো যে এরকম সোমনাথ মন্দিরের ফটো দেওয়া, সেখানে দাদা বৌদির ফটো দেওয়া, আমার ব্লগের দাদা বৌদি। সেখানে কি লেখা আছে না, কোমায় চলে গেছে, খুব অসুস্থ। আমরা বেশ কিছুদিন ধরেই জানি যে সোমনাথের বাবা, সোমনাথ মন্দিরার বা মানে মন্দিরার শ্বশুর আর সোমনাথের হচ্ছে বাবা, তার কন্ডিশন খা মানে ভালো না, যার জন্য ওই মেয়ের জন্মদিন হয়েছিল বা বেশ ধুমধাম করে বাড়িতে কিছু অকেশন হলে তেনাকে আর সেইভাবে দেখা যাচ্ছে না। তো স্বভাবতই মানুষের শরীর তো বোঝা যায় না, আর ওনার বয়সটা হয়েছে, শরীর অসুস্থ হতেই পারে। ওই সমস্ত থাম্বনেল দেখে ভিডিওটা অবশ্য করে ক্লিক করতে সবারই মন চায়। তো কমেন্টস আমি যখন দেখেছি তখন একটাও কমেন্ট সেভাবে পড়েনি, যার জন্য আমি বুঝতেও পারিনি, নাহলে কমেন্টস দেখেই হয়তো আমি বুঝে যেতাম, ভিডিও দেখার ইচ্ছে আর থাকতো না। তারপর ভিডিওটা শুরু করলাম, শুরুটা করলাম যে এরকম একটা মন খারাপ, তার মানে যে মিসেসের, মানে বৌদির মিসেসের আগের বছর বাবা মা মারা গেছিলো এক বছরের মধ্যে, সমস্তটা জানি আমি দেখতাম, প্রথম খুব ভালো লাগতো দেখতাম, বলছি না প্রথম প্রথম ভালো লাগে ভালোবাসি, যেই দেখি মিথ্যাচার চলছে ব্যাস আমার মতো অনেক ভিউয়ার্স ছুঁড়ে ফেলে দেয়, কি তাই না? থাম্বনেল টাইটেলে খেলবে আর ভিতরে তুমি উল্টোপাল্টা দেখাবে, ভাই ভিউয়ার্সরা ভিউয়ার্সদেরও তো সময় আছে, হ্যাঁ তোমার কি অনেক পয়সা খরচা করে সময় নষ্ট করে এখানে নাটক দেখতে তো ওরা আসে না, ওরাও রিয়েলিটি খোঁজে, কি তাই না? যেখানে নাটক দেখার, যদি নাটকের চ্যানেল হয় নিশ্চয়ই তারা নাটক দেখে, রোস্টিং দেখে, কিন্তু ব্লগিংয়ে এই নাটক আর মিথ্যাচার দেখতে কোনো ব্লগার আর সেভাবে আর ভিড় করছে না, যার জন্যই এই সমস্ত ব্লগারদের হাল এই। চ্যানেল তো সাবস্ক্রাইব করে নেয় অনেককে বলে বলে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মুখ দেখিয়ে, তারপর ভেতরে আর কিছু ফাপলা হয়ে যায় না, এদিকে খরচাটা বাড়িয়ে রেখে রাখে ওরা সেই লেভেলে যে এর ক্ষেত্রে এখান থেকে আমার এই আর্নিং হবে, তাহলে আমি এই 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 পারপাসে আমি এই খরচাগুলো করব, তারপরে সেটা মুখ থুবড়ে পড়ে। এদের ঘটনা আলাদা। আমার এক আমি বলছি এদের এই হাজব্যান্ড ডাব্লিউ বিসিএস অফিসার সম্ভবত, না হ্যাঁ এরকম কিছু অফিসার হবে। তো তার মাইনে করি সঙ্গে নিশ্চয়ই সবাই সহমত যে তার কী লেভেলে মাইনে হতে পারে, একটা স্বাচ্ছন্দ্যভাবে চলার মতো মোটামুটি চলে যায়। দার্জিলিং থেকে ট্রান্সফার হয়ে এসেছে কোচবিহারে, চুপচাপ ভালো ভিডিও দিচ্ছিল, মন্দিরা ওদের বাড়িতে গেল, খাওয়া দাওয়া হচ্ছিলো, কিন্তু সেভাবে ভিউজ সেই আপ হচ্ছিল না। দার্জিলিংয়ে কন্ট্রোভার্সি করে যে ভিডিওটা আপ হয়েছিল, বা সবথেকে এর এর যে ভিডিওগুলো, এই যে এনার শ্বশুরমশাই মারা যাওয়ার পর আমি ভিডিও করেছিলাম এবং ছোট্ট ছেলে রোস্টও করেছিল, ছোট্ট ছেলের কাছে রোস্টিংও হয়েছিল। এরা এই মানে ভদ্রলোকটা, এই ডাব্লিউবিসিএস অফিসার যেভাবে ওই শ্বশুরমশাইয়ের মৃত্যু, তার বউয়ের কান্নাকাটি দেখিয়েছে, আর পাঁচটা লোকের সঙ্গে তাকে আলাদা করা যায় কী করে? যাদের সত্যি সত্যি যারা নিটি তারা ভিউজের জন্য, যাদের সত্যি অকাত বলতে কিছু নেই তারা এই সমস্ত ভিডিও করে ফেলে যে আমাদের টাকা দরকার, মারা গেছে, কান্নাকাটি সমস্ত দেখায়। কিন্তু এনার এনার মতো রুচিসম্মত লোকেদের কাছে বা এদের যেরকম ফ্যামিলি স্ট্যাটাস, সেখানে কি এই ধরনের জিনিস মানানো যায়? এই নিয়ে আমি ভিডিও করেছিলাম যে কেউ মারা গেছে শ্বশুরমশাই, তার মিসেস কাঁদছে, তখন ক্যামেরা অন করে তার ওই কান্নাটাকেই থাম মানে প্রচণ্ডভাবে হাইলাইট করা ভিডিও, ভিডিও শুরুতে যে ওই যে ছোটো ছোটো পার্টগুলো দেখায় সেগুলো দেখানো ভিউজ কামানোর জন্য, এগুলোকে আমি সাপোর্ট করতে পারিনি, এগুলো নিয়ে আমি ভিডিও করেছিলাম। তারপর যখন মন্দিরা এদের বাড়িতে গেছিলো, প্রচণ্ডভাবে ট্রোল হয়েছিল, সেখানে ইনিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটু নাড়িয়েছিল, সেসব সব পরের কথা তোমাদেরকে একটু ধরিয়ে দিলাম যারা আগে দেখোনি। এখন আবার নতুন করে কেন? নতুন করে অনেক কিছু চেষ্টা করছে। দার্জিলিংয়ে যাওয়ার থাম্বনেল দিয়েছে, না ভিউজ। বাড়িতে চুরি হয়ে গেছে, না ভিউজ। শরীর খারাপ বড় সড়ো, কোনো ভিউজ সেরকম নেই। এবারে মরিয়া হয়ে কী করি, তাহলে একটা ক্লিক বেল খেলি কি না মন্দিরা সোমনাথের টাইটেল একখানা দিয়ে সেখানে দেবো কি না কোমায় চলে গেছে, খুব কান্নাকাটি করছে। শুরুতে দেখা গেল তার মিসেস কান্নাকাটি করছে, তার বাবা মার কথা মনে পড়ছে, বিশেষত বাবার কথা। এবং এই যে থাম্বনেলটা দিয়েছে, তার মিসেসের হাজবেন্ড যখন সরি বাবা যখন এরকম কলকাতায় নিয়ে আসা হয়েছিল, মন্দিরা সোমনাথ তখন দার্জিলিংয়ে ছিল, তখনই শরীর খারাপ হয়েছিল। হ্যাঁ, তো এদের বাড়িতে আবার যখনই কেউ ঘুরতে যায় তখনই এই দুর্ঘটনাগুলো ঘটে। আকাশ পাপড়ি ঘুরতে গেছিলো এদের রিলেটিভ, তখনই এর মার শরীর খারাপ হয়েছিল। কপালটা মানে সত্যি এদেরও খারাপ, যারা বেড়াতে যায় তাদেরও খারাপ, এগুলো তো ভবিতব্য, এগুলোর উপরে তো কারোর হাত নেই। তো এই থাম্বনেলটা ওই শ্বশুর মশাই মানে ওই যে ব্লগের যে মানে মেন মানে মেল মেল ক্যারেক্টার আর কি বৌদি, তো তার আর কি বাপ মানে বাবার খুব কন্ডিশন খারাপ হয়ে গেছিলো। এবং এই তখন মন্দিরা সোমনাথ তখন দার্জিলিং থেকে যেহেতু এই খবরটা পেয়েছিল, কর্তব্যের খাতিরে এরাও কলকাতায় এসেছিলো এদেরকে দেখতে, এবং সেই হসপিটালের সামনে কিন্তু এই এই ছবিটা তোলা হয়েছিল। এইটাকে এই ফটোটাকে ক্লিক বেট খেলে আজকে চালিয়ে দিল কি না দেখো কোমায় ভর্তি। শুরু থেকে দেখলাম কান্নাকাটি করছে কান্নাকাটি করছে, সব বুঝলাম। তার কিছুক্ষণ পরে গানটা কি বেমানান বলো তো, একটা কান্নাকাটি একটা থাম্বনেল, এটুকু অকাত নেই, এটুকু শিক্ষা দীক্ষা নেই পেটে, এরকম একটা থাম্বনেল দিয়েছে, সমস্ত ভিউয়ার্সরা যাবে গিয়ে কিছুক্ষণের জন্য বউয়ের কান্নাকাটি, খুব মন খারাপ লাগছে, বাবার জন্য মন খারাপ লাগছে বলেই ওরকম একটা গান, একটা রুচিবোধ তো আছে ভাই।
তোমাদের তো আর পাঁচটা ব্লগারদের যারা যে যাদের সত্যি সত্যি মানে সেরকম লেভেলে পড়াশোনা জানা নেই, যেরকম লেভেলে পয়সা কড়ি দরকার, তাদের সঙ্গে তো আমরা গুলিয়ে ফেলতে পারি না। কি পারি কি? তোমাদের কাছে তোমাদের মতো যাদের মানে শিক্ষা দীক্ষা চেষ্টা একটা মানে জায়গায় আছো, ভালো চাকরি করো, ভালো একটা জায়গায় আছো, তাদের কাছে কি আমরা এগুলো এক্সপেক্ট করি যে ভিউজের জন্য এই পরিমাণ মরিয়া হতে পারে? এখনও পর্যন্ত আমি দেখিনি যে তারপরে এই সমস্ত ও এগুলো দেখে আমি মন্দিরাদের চ্যানেলে গেছি, সেখানে মন্দিরার ভিডিও দেখলাম যে হ্যাঁ মন্দিরা তো আজকে ভিডিও দিয়েছে। তারপরে ভাবলাম যে যার বাড়িতে এরকম অবস্থা সে ভিডিও পোস্ট করতে তা হলো না। তাও আমার মাথায় মনে হচ্ছে কি ও তো নটার সময় ভিডিও দেয় মন্দিরা, যদি ওর ভিডিও এখন আর দেখা হয় না আমার খুব একটা, আগে দেখতাম বেশ রোজই। তাহলে নটায় ভিডিও হয়তো দিয়ে দিয়েছে, তারপরে হয়তো না শরীর খারাপ হয়েছে। কমিউনিটি পোস্ট দেখলাম না, যেখানে সোমনাথ মন্দিরা মানে যা হয়, নিজের বাবার মৃত্যু ঠিত্যু শ্মশানে পোড়া ঘি মাখানো সবই দেখিয়ে দিয়েছে, সেখানে শ্বশুর মশাইয়ের এরকম কিছু হয়েছে কমিউনিটি নেই। গেলাম সোমনাথের চ্যানেলে, সেখানে গিয়েও খুঁজলাম, সেখানেও কিছু দেখতে পেলাম না। মনের মধ্যে একটা দোটানা দোটানা আসলো, ভিডিওটা দেখলাম শুরু থেকে শেষ অবধি, কান্নাকাটি গান, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, কোথাও প্রোগ্রামে যাচ্ছে, কোথাও ওটা পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। কমেন্ট বক্স তারপরে যাই হোক তখন অতটা কমেন্টসও পড়েনি, একদম লাস্ট অব্দি দেখলাম, সেখানেও দেখলাম হাসি ঠাট্টা, অনেক রাত হয়ে গেছে, গান বাজনা করছে। তাহলে এই সমস্ত টাইটেল কি? তা কুরুচিকর একটা জিনিস করতে পারলে হলো? এত দরকার টাকার, এত প্রয়োজন পড়েছে, মাইনে কি সেভাবে হচ্ছে না সরকার জায়গা থেকে? এইটুকুতে খুশি থাকো ভাই, এগুলো কি শিক্ষা দীক্ষা তোমাদের কাছ থেকে কি শিখবে? তুমি একটা ভালো পোস্টে আছো, তোমার মানে আত্মীয় স্বজন যারা যারা দেখছে তারা কি ভাববে? তোমাদের তো ভালোই বড় পরিবার, বড় পরিবার এক তো সেই পরিবারের একটি মেয়ে আছে শানু, এদের বোন, সারাক্ষণ ওই শানুকে নিয়ে একটা সবাই জানতে চেয়েছে, আমি জানি না কতজন জানতে চাইলে এরা এই সুযোগটা পায়। তার যা হোক বিয়ে হোক না হোক, ভালো থাকুক না থাকুক, কন্টিনিউয়াস তার জীবন কাহিনীগুলোকে নিয়ে নিয়ে এরা ভিউজ কামানোর চেষ্টা করে। তারপরে তো তাকে একটা চ্যানেল খুলে দিল, যাই হোক সে কন্টিনিউ করতে পারেনি, এখন সে ভালো আছে। কিন্তু কিছুদিন আগে একটা থাম্বনেল দিয়েছিল ওর জীবন থেকে দুঃখ যাবে না, সেই ভিডিওটা আমি দেখেছি, দেখি যে মেয়েটির সত্যি কি কপালে দুঃখ, দেখলাম না, ক্লিক বেল্ট খেলেছে, মেয়েটি যথেষ্ট ভালো আছে, তার সত্ত্বেও এরকমটা দিয়েছে, ঠিক আছে, এই সামান্য এগুলো দিচ্ছে ঠিক আছে। কিন্তু ওই মেয়েটাকে নিয়ে ওরা প্রচুর প্রচুর মানে ওদের ভিডিওর একটা মেইন পার্ট ছিল ওই মেয়েটির জীবন কাহিনী, যে বিবাহিত জীবন অসুখী, এই বর খারাপ, ওই বর অত্যাচার করছে, এটা ছিল বিশাল বিশাল ভিউজ কামানো। এমনকি এই যে মানে মানে মায়ের কাজের সময়, এই মা বাবার কাজের সময়ও কাজটা মিটে যাওয়ার পর যে কদিন থাকে থাকে, সেখানেও কিন্তু একে নিয়ে বলতে বসে গেছিলো অনলি ফর ভিউজ, আর কিচ্ছু না। কি জানাবে সোশ্যাল মিডিয়াতে, এত কী জানানোর আছে ভিউজ ছাড়া, যে তোমার কতটা খারাপ অবস্থা, না তুমি আমাদের বোন, তুমি একটা পার্ট, হয়তো কিছু তার তাকে হয়তো কিছু দেওয়া হয় গিফট বা জানি না, আমি তো ওদের ফ্যামিলিগত ব্যাপার আমি ঠিক বলতে পারবো না, কিন্তু তাকে বসিয়ে তার মুখ থেকে তার শ্বশুরবাড়ির কথা শোনার জন্য পুরো গোটা গোটা ভিডিও নামিয়ে দিত যে কতটা অত্যাচার হয়েছে, কতটা অত্যাচারিত হয়েছে এই মেয়েটি। যাই হোক, এরকম অন্য অন্য ওদের বোনকে দিয়ে ওদের ব্যাপার, ওদেরই বোন ওদেরই আত্মীয় ক্যামেরায় মুখ দেখাচ্ছে বলছে নোট, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। কিন্তু আজকে যেটা করলো, আমি জানি না এখনও অবধি মন্দিরা সোমনাথের কাছ থেকে কোনো আপডেট কীরকম কিছু এসছে কি না, এবং এরা কী মিন করতে চেয়েছে, কী বুঝে এরা এই টাইটেলতে আমি থাম্বনেল দিল, আমি ছি ছাড়া আর কিছু বলতে পারলাম না, ছি ছাড়া আর কিছু বলতে পারলাম না। এক তো এই ভদ্রলোককে আমার একটু অড লাগে, একজন ডাব্লিউবিসিএস অফিসার, তার যে পার্সোনালিটি, তার এমনি খুব সরল হাসি খুশি একটা পজিটিভ ভাইবস আছে, ভীষণ পজিটিভ ভাইব। মন্দিরা সোমনাথকে অনেক কিছু বুঝিয়েছে, তারপরে আরও অনেক এই কেস কামারি বেচা থেকে যে উদ্ধার, মানে ভালো একটা মানে মন্তব্য, ভালো একটা বোঝার একটা গাইডনেস। মন্দিরা তো সেইভাবে গাইডনেস পায়নি, বাবাও যেরকম ছিল মাও সেরকম ছিল, সেইভাবে ওকে বোঝানোর মতো মানে কেউ ছিল না, তাহলে হয়তো এত বিপদেও যেত না। এরা কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে মন্দিরাকে একটা জায়গায় নিয়ে এসছে, সেদিক থেকে ঠিক আছে। এবং এদের ভিডিও যখন দুজনে মিলে ভিডিও করে বেশ ভালো, হাসি ঠাট্টা কথাগুলো খুব ভালো লাগে। ভিডিও তো বলতে পারে না, ওরা বলে ভিডিও, মানে ভিডিওটাকে মিসেস আর কি ভিডিও বলে, ওদের উচ্চারণটা এরকম নদিয়া জেলার হয়তো বা এরকম উচ্চারণ, সব কিছু ঠিক আছে, পজিটিভ ভাই, হাসি ঠাট্টা ইয়ার কি ভালো লাগে বেশ, ভিডিওর মধ্যে গান বাজনা সব ভালো লাগে। কিন্তু ভিউজের জন্য মরিয়া হয়ে এটা কি ধরনের, আমি তো এটা কিছুতেই মেনে মেনে নিতে পারছি না। কোন জায়গায় লেখা আছে ওনার স্টুডেন্টের একটি বাবা, স্টুডেন্ট সরি স্টুডেন্টের বলছি, ওনার বাচ্চাটার যে টিচার তার বাবার শরীর খারাপ, সেটাকে কাজে লাগিয়ে দিলে, সেটাকে এভাবে কাজে লাগিয়ে দিলে। এর আগেও এরা বহু ফ্যামিলির এরকম বন্ধু বান্ধব অ্যাক্সিডেন্ট হয়েছে, আইসিইউতে গেছে, সমস্ত জায়গায় ভিডিও করা বা সেটাকে থামলে দেওয়ার মতো কাজ করেই গেছে। ভাই, শিক্ষিত মানুষদের কাছ থেকে, প্রপার শিক্ষিত মানুষদের কাছে এক্সপেক্টেড নয় এটা, এটা আমার এক্সপেক্টেড নয়। জানি না কে এদের এই বুদ্ধি দিচ্ছে এবং কেন এরা ভিউজের লোভে চ্যানেল দাঁড় করানোর জন্য এত মরিয়া। তার আগে একটা নাটক করেছিল, চ্যানেল হ্যাক হয়ে গেছে, পঞ্চাশ হাজার হবে হবে চ্যানেলটা দিচ্ছে যে ভিউজ হচ্ছে না, পঞ্চাশ হাজারও হচ্ছে না, একটা বিশাল গেম খুলে ফেললো যে যে কি না আমার আমাদের চ্যানেল হ্যাক হয়ে গেছে, ভীষণ দুঃখ। তখন সোমনাথ মন্দির ওদের বাড়িতে ছিল, এই নিয়ে কাটাছেড়া, তারপরে সেটাকে সেই চ্যানেলটাকে পঞ্চাশ হাজার করার আগে আগে এই চ্যানেলটা খুলে ফেললো। বুঝতে পারছো বুঝতে পারছো ব্লগারদের কি সুন্দর মানে মানে কি সুন্দর এক একটা শুরু করে নাটক, ভালো লাগে না রিয়েল জীবনে এরকম ভালো লাগে না। বাচ্চা কাচ্চা আছে তো, বাচ্চা কাচ্চাকে তো তার শিক্ষা দিতে হবে যে আমি ওয়াইটিতে আছি বলে, এটা তো সিরিয়াল না, এটা রিয়েল লাইফ দেখাচ্ছ। এ ধরনের নাটক বোধহয় না করলেই নয়। সেই চ্যানেলটার সাথে সাথে যখন সেকেন্ড চ্যানেলটা খুলে ফেললো, সেই চ্যানেলটা যেহেতু ওখানে সবাই একটা বড় নাটক হলো বা অনেকেই ভালোবেসেছিল, আমাদের মতো অনেকেও ওদের সাপোর্ট করার জন্য সেকেন্ড চ্যানেলটাকে সাপোর্ট না, আমি আজ দেখবো বলে তাই, কারণ এদের সাপোর্টের দরকার নেই, এদের এমনি ভালো টাকা পয়সা আছে, ওখানে প্রপার্টিও আছে, অনেক ভালো চাকরিও করে, এদেরকে আবার সাপোর্ট করা কিছু নেই। কিন্তু ওই সাবস্ক্রাইবারই করে রেখেছিলাম, ভিডিও দেখা হয় না কিছু হয় না। যখন থেকে বুঝে গেছি যে এরাও নাটক করছে, না তো কাউকে হেল্প না তো কিছু, কিন্তু মানে নাটকের পর নাটক। তো আজকের নাটকটা কিন্তু মানে বাধ্য করলো কন্ট্রোভার্সি ভিডিও করতে আমাকে, কিচ্ছু করার নেই। এভাবে থাম্বনেল কী লেখা ছিল ওখানে আমি জানি না, সোমনাথ মন্দির এটাকে দেখেছে কি না এবং কী রিয়াকশান আদৌ কিছু ঘটেছে কি না, কিন্তু আমি যখন থেকে দেখেছি আমি ওই ভিডিও সংক্রান্ত কথা বলবো। সেখানে কিন্তু আমি এরকম সোমনাথদের বাড়ি কোনো রকম কিচ্ছু আপডেট পাইনি। একটি বাচ্চার বাবা নিশ্চয়ই তিনি সুস্থ হয়ে যাক, মানে মানে একজন মানে স্টুডেন্ট দূর বাবা টিচারের বাবা আর কি, নিশ্চয়ই ভালো হয়ে যাক, একদম কামনা করি সবাই যেন ভালো হোক, সুস্থ হোক।
কিচ্ছু মানে এটা এর বাইরে কিছু করার নেই। কিন্তু এটা একটা মানে পড়াতে আসে টিচার, তার বাবার শরীর খারাপ, সেটাকে দিয়েও পর্যন্ত থাম্বনেলে ভিউজ কামানো, ছি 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 ছি। কালকে বাড়িতে চুরি হয়ে গেছে, আমি তখনই বুঝছি এরা আবার মরিয়া হয়ে গেছে ভিউজের জন্য। কিন্তু চুরি ছাড় ডাকাতি এ সমস্ততে ভিউজ পায়নি, তাহলে আজকে কি করতে হবে? একটা মাসে তো একটা অ্যামাউন্ট ঢুকাতেই হবে, তাহলে কি দিই? এরকম একটা জঘন্য থাম্বনেল দিই যেখানে সবাই উপচে পড়বে। কমেন্ট বক্স বলে দিচ্ছে, তোমাদের যদি শোনাই তোমরা বুঝবে। অনেকেই লিখেছে যে আপনাদের আনসাব করলাম, আপনাদের আপনাদের ভিডিও দেখতে দিন দিন বিরক্ত লাগছে, এসব কী থাম্বনেল দিচ্ছেন, এত নাটক আপনারাও শুরু করেছেন, ছি, আপনাদের এই জঘন্য ভিডিও আর দেখবো না, ভরে গেছে কমেন্ট বক্সে। তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো, আমি বললেও ভিউজ হবে, আমি না বললেও ভিউজ হবে, এটুকুই বলার। আর আজকে দুপুরবেলার ভিডিওটা অনেকে সাপোর্ট করেছো, অনেকে ভালো কমেন্ট করেছো, এই জন্য ভীষণভাবে thank you. বিভিন্ন রকম কন্টেন্টে বিভিন্ন রকম ভিডিও করবো, তোমরা যেটুকু সাপোর্ট করো, পাঁচশো জন ছশো জনও যদি সাপোর্ট করো তাতেই আমার মনে হবে না এ কজনের কাছে তো পৌঁছাতে পেরেছি, তারপরে আস্তে আস্তে পৌঁছাবো। এইটুকু বলার ছিল যে একটা ভালো একটা শিক্ষিত পরিবার এবং মানে আর্থিক দিক থেকে সচ্ছল পরিবারের ভিউজের জন্য এত মরিয়া, এটাকে আমি একদম সাপোর্ট করতে পারলাম না। ছি বলে ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই ধরনের নাটক থেকে দূরে থাকো। যারা এরকম নাটক করবে তাদের থেকে দূরে থাকবে, নিজেরা এর থেকে ইন্সপায়ার হবে না। এটা একদম ভালো কাজ নয়, এটা একদম ভালো কাজ নয়। এরকম ভয় করে কি এই একজন দুজন তিনজনকে দেখে দেখেই কিন্তু আজকে এই মারণ রোগী তৈরি হয়েছে। মারণ রোগী এই কারো কারোকে দেখে, বিভিন্ন রকম দেখে কিন্তু আজকে ইন্সপায়ার হয়ে এই সমস্ত জঘন্য শুরু করেছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।